বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবালের আজকে দুই দফা হার্ট অ্যাটাকের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠছে, একজন খেলোয়াড় এত ভালো তার শারীরিক ফিটনেস, এরপরেও তিনি কিভাবে হার্ট অ্যাটাকের শিকার হলেন? এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে কিছু বিষয়ে কথা বলবো। এর মধ্যে থাকবে কিভাবে তরুণ অ্যাথলেটদের মধ্যেও এই হার্ট অ্যাটাকের আশঙ্কা থাকে, কেন তারা এই হার্ট অ্যাটাকে আক্রান্ত হন এবং কিভাবে বা কি পদক্ষেপ গ্রহণ করা হলে তাদের এই হার্ট অ্যাটাক থেকে, মৃত্যু ঝুঁকি থেকে তাদের বাঁচিয়ে রাখা সম্ভব এবং এই হার্ট অ্যাটাক থেকে রক্ষা পাওয়ার উপায় আসলে কি। খেলার মাঠে হঠাৎ একজন সুস্থ সবল অ্যাথলেট মাটিতে লুটিয়ে পড়ল। কয়েক সেকেন্ড আগে যে দৌড়াচ্ছিল, খেলছিল, প্রতিদ্বন্দ্বিতা করছিল, কিন্তু এখন শ্বাস নেই, নড়াচড়া নেই, হৃদয় থেমে গেছে। এটি কার্ডিয়াক অ্যারেস্ট। এই কার্ডিয়াক অ্যারেস্টের পাশাপাশি আরেকটি ব্যাপার আছে, হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্টের মধ্যে সামান্য পার্থক্য রয়েছে। হার্ট অ্যাটাক হচ্ছে রক্তনালী বন্ধ হয়ে হৃৎপিণ্ডের কিছু অংশ অক্সিজেন পায় না, ফলে শরীর ক্ষতিগ্রস্ত হয়। আরেকটি হচ্ছে কার্ডিয়াক অ্যারেস্ট। হার্ট হঠাৎ করে পুরোপুরি বন্ধ হয়ে যায়, ফলে রক্ত সঞ্চালন থেমে যায়, কয়েক মিনিটের মধ্যেই মৃত্যু ঘটতে পারে। যদি দ্রুত চিকিৎসা না নেওয়া হয় তাহলে মৃত্যু অবধারিত। হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট কিংবা হার্ট অ্যাটাকের কয়েকটি কারণের মধ্যে রয়েছে লুকানো শরীরে থাকা হৃদরোগ, অর্থাৎ যেগুলো শরীরের মধ্যে আছে কিন্তু এখন পর্যন্ত শনাক্ত হয়নি। এর মধ্যে রয়েছে হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি, যাকে সংক্ষেপে বলা হয় HCM। হৃৎপিণ্ডের পেশি অস্বাভাবিকভাবে মোটা হয়ে গেলে, রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হলে এই রোগ বলা হয়। আরেকটি হচ্ছে অরিথমোজিন রাইট ভেন্ট্রিকুলার কার্ডিওমায়োপ্যাথি, যাকে সংক্ষেপে বলা হয় ARVC। হার্টের বিদ্যুৎচালিত সংকেত ব্যাহত হয়, যা আকস্মিক কার্ডিয়াক অ্যারেস্ট ঘটাতে পারে। কনজেনিয়াল হার্ট ডিসঅর্ডার, জন্মগত হৃদরোগ যা অনেক সময় ধরা পড়ে না। এর বাইরে অনিয়ন্ত্রিত ইলেকট্রোলাইট লেভেল বা ডিহাইড্রেশন, স্টেরয়েড বা পারফরমেন্স এনহ্যান্সিং ড্রাগের ব্যবহার, এসব কারণে হার্ট অ্যাটাক কিংবা কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। এই ঘটনা তামিম ইকবালের ক্ষেত্রেই প্রথম কিনা? উত্তর হচ্ছে না। এমন ঘটনা বিশ্বের বিখ্যাত বহু অ্যাথলেটদের সাথে ঘটেছে। এর মধ্যে রয়েছেন ক্রিস্টিয়ান এরিকসেন। 2021 সালে তার সাথে এই ঘটনাটি ঘটে। ইউরো চ্যাম্পিয়নশিপের ম্যাচ চলাকালীন মাঠেই হৃদরোগে আক্রান্ত হন তিনি। তবে দ্রুত CPR ও চিকিৎসার কারণে তিনি বেঁচে গিয়েছিলেন। আরেকজন অ্যাথলেট হচ্ছেন ফেব্রিস মুম্বা। 2012 সালে তার সাথে এই ঘটনা ঘটে। ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যাচ চলাকালে হঠাৎ পড়ে যান তিনি। 78 মিনিট ধরে হার্ট বন্ধ ছিল, কিন্তু অলৌকিকভাবে তিনিও বেঁচে ফিরেছিলেন।
আরেকজন অ্যাথলেটের কথা বলতে হয়, মার্ক ভিভিয়ান ফোহে। 2003 সালে তার সাথে এই ঘটনাটি ঘটে। ম্যাচ চলাকালীন আকস্মিকভাবে পড়ে যান এবং দুঃখজনকভাবে তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। এই হার্ট অ্যাটাক কিংবা কার্ডিয়াক অ্যারেস্ট হলে এর চিকিৎসা কি? কার্ডিয়াক অ্যারেস্ট হলে প্রথমে 3 থেকে 5 মিনিটই জীবন মৃত্যুর পার্থক্য গড়ে দিতে পারে। তাই এই সময়টুকু জরুরি চিকিৎসার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এক্ষেত্রে কয়েকটি পদক্ষেপ নেওয়া যেতে পারে। একটি হচ্ছে সিপিআর, কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। সঙ্গে সঙ্গে বুকে চাপ দিয়ে রক্ত প্রবাহ সচল করার পদ্ধতি এটি। দ্বিতীয় হচ্ছে এইডি, অটোমেটেড এক্সটার্নাল ডিফিব্রিলেটর। এটি হৃদযন্ত্রের শক দিয়ে স্বাভাবিক ছন্দে ফেরাতে পারে। আরেকটি হচ্ছে জরুরি চিকিৎসা, অর্থাৎ যত দ্রুত সম্ভব এই অসুস্থ রোগীকে হাসপাতালে চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। এবং এক্ষেত্রে দেখা যায় অনেক উন্নত দেশেই খেলার মাঠেই এইডি রাখা বাধ্যতামূলক করা হয়েছে, যা অনেকের জীবন বাঁচাতে সাহায্য করেছে। যেসব অ্যাথলেটরা কার্ডিয়াক অ্যারেস্ট কিংবা হার্ট অ্যাটাকের মুখোমুখি হয়, তারা কি আর খেলায় ফিরে আসতে পারে? উত্তর হচ্ছে কেউ পারে, কেউ পারে না। ক্রিস্টিয়ান এরিকসনের ক্ষেত্রে তিনি সফলভাবে চিকিৎসা নিয়ে আবার পেশাদার ফুটবলে ফিরে আসতে পেরেছিলেন। তবে সবাই পারে না। চিকিৎসকরা ঝুঁকি বিবেচনা করে সিদ্ধান্ত নেন তিনি আবার খেলায় ফিরতে পারবেন কি পারবেন না। যদি হৃদরোগ নিয়ন্ত্রণ করা যায়, ডিফিব্রিলেটর বসানো হয় এবং সকল নিরাপত্তা নিশ্চিত করা হয়, তাহলে অনেক অ্যাথলেট ফিরে আসার সুযোগ পান। অ্যাথলেটরা যাতে এই সমস্যার মুখোমুখি না হন, এজন্য তারা আগে থেকেই কিছু ব্যবস্থা গ্রহণ করে রাখতে পারেন। এর মধ্যে 1 নম্বরে রয়েছে নিয়মিত হার্ট চেক আপ করা, এটি অত্যন্ত জরুরি একটি বিষয়। দ্বিতীয়ত, অস্বাভাবিক লক্ষণ যেমন বুকে ব্যথা, মাথা ঘোরা, এসব লক্ষণ যদি দেখা যায় তাহলে অ্যাথলেটদের কোনোভাবেই এগুলো অবহেলা করা উচিত হবে না। এর বাইরে রয়েছে এইডি এবং সিপিআর প্রশিক্ষণ সকল অ্যাথলেট এবং খেলার সাথে জড়িত যারা রয়েছে প্রত্যেককে দেওয়া প্রয়োজন। তাহলে কোনো অ্যাথলেট যদি হঠাৎ করে এরকম বিপদে পড়ে যায়, হার্ট অ্যাটাক কিংবা কার্ডিয়াক অ্যারেস্টের মুখোমুখি হয়, তাহলে প্রাথমিক চিকিৎসা দেওয়া অনেক বেশি সহজ হবে। অ্যাথলেটদের হার্ট অ্যাটাক কিংবা কার্ডিয়াক অ্যারেস্ট রোধ এবং হলে বেঁচে ফেরার উপায় সম্পর্কে আমি কিছু কিছু তথ্য শেয়ার করলাম। আপনারা কি মনে করেন, খেলাধুলার জগতে নিরাপত্তা নিশ্চিত করতে আরও কি কি করা উচিত বলে আপনার মনে হয়? কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সচেতন হতে পারে। আজকের আলোচনায় পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।